হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও তুর্কিশ জামদানি নিয়ে এসেছি বা কলকি জামদানি নিয়ে এসেছি। হ্যাঁ, আমার হাতে অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো ডিজাইন আজকের ভিডিওতে দেখাবো। আর এটার অফার চলতেছে আপনারা জানেন 1450 টাকায়। তো আমরা যে যা কাজ করব, আমরা যেটা পছন্দ হবে সেটাই ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। এই জামদানিগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আমি আবারও বলি এই জামদানিগুলোর সাথে ব্লাউজ পিস আছে। এগুলো অরিজিনাল হচ্ছে কি আপনার পিটলুম তাঁতে তৈরি করা, আর এগুলো হচ্ছে কি আমাদের দেশীয় জামদানি, পুরো বডিতে একইভাবে কাজ, পুরোটা থাকবে গ্যাস সুতার উপর। যেমন আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম বিউটিফুল একটা রেড কালার, একদম টকটকা একটা রেড কালার দেখতেই পাচ্ছেন, একদম টকটকা। ইভেন এটাতে কিন্তু কলকা করা আছে আঁচলের অংশটা, এই যে আঁচলটায় পুরোটা কলকা করা পাবেন। আর আঁচলের সাথে সাথে কিন্তু আপনারা পুরো বডিতে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এরকম নিখুঁতভাবে করা। প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য 1450, সাথে রয়েছে ব্লাউজ পিস, ঠিক আছে। এইটার মধ্যে আমরা লালের আরেকটা জামদানি দেখি, এটা হচ্ছে সিলভার জরি সুতা দিয়ে করা, এটাও কিন্তু একদম কলকার মধ্যে আছে। এটা ডিজাইনটা আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারবো কি পারবো না, তারপরে আমি চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য, কারণ এটা একদম লালের মধ্যে লাল সুতার কাজ। যেমন এটা দেখতে পাচ্ছি আমরা, আঁচলটা একটু দেখাই আগে। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের আঁচলের অংশটা, এক পাট করলে হয়তো বা ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণ সুন্দর। দেখেন একদমই নিখুঁত একটা ডিজাইনের সাথে পুরো বডিতে সিলভার জরি সুতার কাজ, শুধুমাত্র প্রাইস পড়বে 1450 টাকা। এটা যাচ্ছে আমাদের আরেকটা জামদানি, দেখেন পুরো বডিতে এটা তো কিন্তু কলকা করা থাকবে, এটা পিটলুম তাঁতে তৈরি অরিজিনাল দেশীয়। আর অবশ্যই মাথায় রাখবেন এগুলো কিন্তু স্টক লিমিটেড, কলকা জামদানিগুলো অবশ্যই একটু দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। কালারটা যেটা পছন্দ হবে ওইটাই আপনাকে আগে নিতে হবে। এটা খুবই চমৎকার, আর এটার আঁচল বডি যাচ্ছে আমাদের এইটা, ঠিক আছে। প্রাইস যাবে শুধুমাত্র আপনাদের জন্য 1450 টাকা। তারপরে যাচ্ছে আমি আরেকটা কালারে। আচ্ছা, এইটা আমাদের কাছে এখনো পর্যন্ত ডাবল পিসও আছে, সো আপনারা চাইলে ডাবল পিস অর্ডার কনফার্ম করতে পারবেন। এন্ড এটা যাচ্ছে আমাদের খুবই সুন্দর রেডিশ মেরুন কালার, হ্যাঁ একদম রেড আর হচ্ছে মেরুন কালারের মিক্সে একটা জামদানি। এটাও রয়েছে আমাদের পিটলুম তাঁতে তৈরি, একদম নিখুঁতভাবে পুরো বডিতে কাজ। দেখেন এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আমি বারবার বলে দিচ্ছি, আপনারা যদি আগে থেকে আমাদের পেজ ভিজিট করেন তাহলে দেখবেন এগুলো ডিটেলসে লাইভ করা আছে আর হচ্ছে পিকচার করা আছে। তো আমি যাচ্ছি এগুলোর কালার কম্বিনেশনে, তার আগে একবার একটা ব্লাউজ দেখিয়ে দিই। এই যে এগুলোর সাথে ব্লাউজ যেটা পাবেন এটা স্লিভের অংশে কাজ পাবেন, আলাদা করে পাবেন একদম লাস্ট অংশে। আর এটা হচ্ছে আমাদের বডির পার্টটা, এই যে আঁচল যাচ্ছে আমাদের খুবই সুন্দরভাবে একদম করা, এটা আঁচলের অংশটা। আর এটা হচ্ছে আমাদের বডির পার্ট। ওয়াও, পুরো বডিতে এরকম সুন্দর করে লতা কাজ করা একদম পুরো বডিতে। প্রাইস পড়বে মাত্র অনলি 1450। ইভেন তারপরে আমরা পাচ্ছি একটা সুন্দর অরেঞ্জিশ কালারের মধ্যে। এই জামদানিটা হচ্ছে আপনার অরেঞ্জিশ কালারের মধ্যে না, মানে মিষ্টি কালারের মধ্যে ডিপ। হ্যাঁ, কালারটা একটু দেখে নিন, কালারটা একটু ডিপ কালারের মধ্যে থাকবে, খুবই ব্রাইট কালার, একদম চোখে লাগার মতো খুবই চমৎকার একটা কালার। দেখেন ওয়াও, এই যে কালারটা অনেক বেশি সুন্দর। এন্ড এইটার সাথেও আমরা কিন্তু সেম ভাবে ব্লাউজ পিস পাচ্ছি, আঁচল পাচ্ছি। এবার আমি এক পার্ট করছি যেন ডিজাইনটা দেখানো যায়, এটা হচ্ছে একদম পুরো ডিজাইনটা বোঝা যাবে এরকম ভাবে দেখাচ্ছি। কালার কম্বিনেশন পছন্দ হলে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। তারপরে যাচ্ছি আমরা যে রেড কালার পেলাম সিলভার জরি সুতার মধ্যে, ওরকমই সেম সিলভার জরি সুতার মধ্যে আমরা এই কালারটাও পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি আপনার একদম ডিপ কালার জাম কালারের মধ্যে, ঠিক আছে। একই জরি সুতায় আমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছি। ওয়াও, একই জরি সুতো আমরা এটা পেয়ে যাচ্ছি। এটারও কিন্তু ফুল বডিতে এরকম সুন্দর জরি সুতোর কাজ থাকবে, একদম ডিজাইনটা নিখুঁতভাবে ম্যাচিং সুতা দিয়ে করা। প্রাইস যাবে মাত্র অনলি আপনাদের জন্য 1450 টাকা। এন্ড তারপরে পাচ্ছি আমরা আরেকটা জামদানি, এটা হচ্ছে কি খুবই নিখুঁতভাবে করা। দেখেন পুরো বডিতে আপনার এরকম ভাবে ডিজাইনটা করা যে যে কেউ পছন্দ করবে। এই যে এই হচ্ছে কি আমাদের ডিজাইনটা খুবই নিখুঁতভাবে করা, জাম আর পিঙ্ক কালারের কম্বিনেশনে করা। এটাও কিন্তু কলকা কাজের মধ্যে রয়েছে। কলকা কাজের জামদানিগুলো কিন্তু অনেক দ্রুত স্টক শেষ হয়ে যায় আমাদের, এটা আপনারা জানেন। ইভেন ইনবক্স করে পাওয়া যায় না, তার জন্য আপনারা একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। আর তারপরে যাচ্ছে আপনাদের ফেভারিট কালার গোল্ডেন কালারের মধ্যে, যেটা ইয়েলো বেস আপনাকে একটা কালার টন দিবে। আর এটার সাথে রানিং ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে তুর্কির জামদানির মধ্যে। আজকে কিন্তু আমি কয়েকটা জামদানির কিন্তু কালার কম্বিনেশন নিয়ে এসেছি, যাতে করে আপনারা আমাদের মিক্স করে একটা ভিডিওর মধ্যে পাবেন। আর বিশেষ করে এটা হচ্ছে আমাদের একটা স্টক আপডেট, কারণ কোন কোন কালার ডিজাইন রয়েছে সেটা বোঝানোর জন্য। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে, একদম গোল্ডেন কালারের মধ্যে। যার পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। লাস্ট ওয়ানে চলে এসেছে আপনাদের জন্য, এটা হচ্ছে কি আমাদের তুর্কির জামদানির মোস্ট ভাইরাল ডিজাইন, যেটা কিনা কোনো কালার কম্বিনেশন এখন আমাদের কাছে নাই, কারণ এই ডিজাইনটা দিয়ে আমরা শেষ করতে পারি না। অলমোস্ট লাস্ট মুহূর্তে চলে এসেছি। সো যার পছন্দ হবে আর এক পিস হয়তো বা পাবেন আপনারা। This one so pretty design, এটা কনফার্ম করতে চাইলে ইনবক্স করে ফেলবেন। এটা তো পেয়ে যাচ্ছি আমরা পুরো বডিতে একইভাবে কাজ, একদম পেটানো সুতার মধ্যে আঁচল বডি সবকিছু থাকবে। শুধুমাত্র আপনাদের জন্য এই দুর্গাপূজার স্পেশাল আপডেটটা রেখেছি মাত্র মাত্র 1450 টাকায়।